আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনের নতুন নতুন ব্যাগ কালেকশন নিয়ে।
আজকে ফার্স্টে একটা ব্যাগ দেখা দিই, এটা মাইকেল কোর্সের টু ইন ওয়ান। এটা কিন্তু খুলে ইউজ করতে পারবেন।
মাইকেল কোর্সের
এখানে আপনি খুললে এটা আলাদাভাবে হয়ে যাবে, এটা কয়েন পার্স হিসেবে ইউজ করতে পারবেন।
আলাদাভাবে ইউজ করতে পারছেন
ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা। আমাদের কিন্তু ফার্স্টে বলে দিই কোনো লোকাল প্রোডাক্ট নাই, আপনার বাহিরের প্রোডাক্টগুলো ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করতে পারবেন।
পাচ্ছেন জি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, এটা কিন্তু টোট ব্যাগ। প্রাইস থাকবে মাত্র এম কের এগারোশো টাকা।
টোট ব্যাগ, ঠিক আছে। এমকের এগারোশো টাকা থাকছে প্রাইস।
এগুলো দুই হাজার টাকার ব্যাগ।
এটা দেখেন কফি কালার, ঠিক আছে
যে আরেকটা হলো কপি কালার, অনেক সুন্দর। আপনি যে কোনো ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে, আপনার রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন। এটা খুলে ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে ব্ল্যাক কালার, সবগুলোর সাথে আপনার একটা কয়েন পার্স পাবেন, এটা পাবেন সাথে ব্র্যান্ডিং করা থাকবে, লোগো দেওয়া আছে।
যার যেই কালার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এই পিঙ্ক কালারটা দুই তিন পিস পাবেন, আর সবগুলা এক পিস করেই। এই যে দেখেন অনেক লাইট ওয়েটের ভিতরে থাকবে, আবার যদি আসে আবার দামটাও বেড়ে যাবে, মাত্র এগারোশো টাকা।
ওকে, পিঙ্ক কালারটা দুই তিন পিস থাকবে।
কালার অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে দুইটা করে, মানে টু ইন ওয়ান, একটু পিঙ্ক টাইপের কালার, পিঙ্কিশ কালার, অনেক সুন্দর।
হোয়াইট কালার, এই দেখেন
ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে, বই ছাতা খাতা সবকিছু ক্যারি করা যাবে। ভিতরে কিন্তু স্পেস অনেক, ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
স্পেস কিন্তু একদম বড়, হ্যাঁ অফিস ক্যারির জন্য নিতে পারেন।
হ্যাঁ, টাকা একদম স্টুডেন্ট বাজেটে হলো আপনার একটা কালারই দুই তিন পিস পাবেন প্যাটার্ন উপরে এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস থাকছে। আচ্ছা, এটা এগারোশো টাকা।
অনেক সুন্দর।
একটা আপনারা বাইরের একদম অরিজিনাল চায়না ব্যাগ পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়,
ইনার স্পেস হলো এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এখন কিন্তু বাহিরে ব্যাগগুলা অনেকে বিক্রি বন্ধ করে দিছে, শুধু দোকান ছাড়াও অনলাইনে বিক্রি করে না, অনেক দাম দিকা। কিন্তু আমি যতটুকু সম্ভব কমায় রাখি, এগারোশো টাকা। কথা কইছি, এই মালটার কথা কইলাম। আলহামদুলিল্লাহ আবার চলে আসছে। এই যে দেখেন অনেকগুলো আসছে, হ্যাঁ সবগুলা এরকম ইনটেক থাকবে, বক্স থাকবে আলাদা।
এই ব্যাগগুলো, তাই না?
আপনার এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। ব্র্যান্ডিং করা আছে একদম সলিডের উপরে, একদম প্রিমিয়াম একটা ব্যাগ, বক্স থাকবে।
আচ্ছা, এটার প্রাইস এগারোশো টাকা থাকবে, ঠিক আছে।
আবার এগুলা ইনটেক কালার, কালার নষ্ট হবে না। এখানে পাঞ্চ করলে আপনি ওপেন হবে, লং বেল পাবেন সাথে।
ওকে,
প্রাইস থাকবে ওয়াটারপ্রুফ হবে মাত্র এগারোশো টাকা। এই যে আরেকটা কালার, মানে দুইটা মডেলের সাথে এরকম একটা বক্স থাকবে সিমিলার, যারা গিফট করতে চাচ্ছেন গিফট করতে পারবেন।
গ্রিন কালার। আচ্ছা, প্রতিটার সাথে এরকম একটা ব্যাগ থাকবে, বক্স থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন অনেক কাপড় এগুলো নিয়ে নিছেন আলহামদুলিল্লাহ, আবার চলে আসছে, দুই তিনশো পিস পাবেন।
প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, ব্যাগটা বুঝে নেবেন।
এই যে যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
জি, এটা দেখেন ব্রাউন কালার,
এই যে এটা মডেলটা ভিন্ন, ব্রাউন ফ্রন্ট সাইডটা খালি চেঞ্জ, সবকিছু সিমিলার হবে। এখন পর্যন্ত টিস্যুটা চেঞ্জ হয় না, টিস্যুটা লেগে আছে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, কোনো ডাউট।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এই দেখেন মেরুন কালার।
এই যে আরেকটা কালার হলো আপনার মেরুনের উপরে, ওয়াটারপ্রুফ ওয়াশেবল, প্রত্যেকটার সাথে এরকম একটা বক্স থাকবে। যারা গিফট করতে চাচ্ছেন নিয়ে নেবেন, এগারোশো টাকা।
প্রাইস থাকছে এগারোশো টাকা।
থেকে দিতে থাও। এই যে এগুলা হলো আপনার গুচির, এগুলা ব্র্যান্ডিং করা আছে ইউএস এর। প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা শুধু গ্যাসের এই ব্যাগগুলা।
গেইসের, ঠিক আছে, এক হাজার টাকা রাখা হবে গেইসের এই ব্যাগগুলো।
এই যে দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সাথে এরকম ডাস্টি ব্যাগ পাবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, ঠিক আছে, দাম থাকছে এক হাজার টাকা।
এগুলো করে পাবেন এক হাজার টাকা মাত্র।
দুই পিস করে পাবেন, দাম থাকবে এক হাজার টাকা।
ব্যাক সাইডে একটা চেম্বার, চায়না ব্যাগ মানে স্বপ্নের মতন আর কি।
স্বপ্নের মতো, রাইট।
এই যে
এই যে দেখেন,
এটা একটু কপি কালার, কি কালার মানে বিস ইয়া টাইপের কালার আর কি, নীল কালার।
একটু মানে হচ্ছে অফ টাইপের একটা কালার।
এই যে এটা হলো ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস থাকছে জি এক হাজার টাকা।
ব্ল্যাক কালার নিয়ে তো কারো কোনো ডাউট থাকে না, এক হাজার টাকা। আরেকটা লং বেল্ট হবে, দুই পিস পাবেন,
এটা গ্ল্যামারের একটি সুন্দর ব্যাগ,
দুই পিস দুইজন পাবেন। এখানে ইয়া থাকবে লং বেল্ট।
কোয়ালিটিটা দেখেন।
এই সব ব্যাগগুলো অনেক দাম, আঠারোশো টাকা দাম, এখন এগারোশো টাকা আমার এখানে পাবেন, মাত্র এগারোশো।
আচ্ছা, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কালেকশন দেখাই দিই, আমার এখানে বাহিরের সব তো বাহিরের, এটা পড়বে মাত্র, দেখেন এটা দেখলে হাতেই বুঝতে পারবেন, এক হাজার টাকা মাত্র।
বাহিরের
অনেক এম কেয়ার এগুলো লোগো দেওয়া আছে, সফট লেদার।
এম কের এগুলো, ঠিক আছে।
এখানে বাটনগুলো দেখতে পারলেই বুঝতে পারবেন। আর ভিতরে যখন খুলবেন, এই যে দেখেন কাপড়টা কত কমফোর্টেবল।
ওকে,
এখানেও আপনার লোগো দেওয়া আছে মাইকেল কোর্সের।
মাইকেল কোর্সের, ঠিক আছে।
এই যে এটা আলাদাভাবে পাউন্স হিসাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন ওপেন হয়ে যাবে, আবার এটা এভাবে খুলে করতে পারবেন।
ওকে, আলাদাভাবে পাউন্স হিসাবে ইউজ করা যাবে,
এই যে বিগ স্পেসের ভিতরে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। এক হাজার টাকা প্রাইস থাকছে।
একদম বাংলা ব্যাগের থেকে দাম কমে পাচ্ছেন। এই মডেলটা দুইটা কালার, এই যে মাইকেল কোর্সের, এগুলা ব্র্যান্ডিং দেওয়া আছে এখানে মাইকেল কোর্স।
আচ্ছা, এই মডেলটার দুইটা কালার হবে। আচ্ছা, মাইকেল কোর্সের,
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আপনি ইনার স্পেস এখানে ম্যাগনেট দেওয়া আছে, এটা ওপেন করলে খুলে যাবে, আবার ওইটাও ইউজ করতে পারবেন।
জি
প্রাইস টাকা।
প্রাইস থাকছে এক হাজার টাকা।
টোট কালেকশন হলো অফ হোয়াইট কালার, অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন, এক হাজার টাকা।
ওকে, অফ হোয়াইট কালার, ঠিক আছে।
পার্সোনাল টেলর বক্সে থাকবে।
পার্সোনাল টেইলরের, ঠিক আছে।
এই ব্যাগের আসলে রিভিউ দেওয়ারও কিছু নাই, অনেক কাপড় নিছেন আলহামদুলিল্লাহ। এই যে কিছু আছে, হয়তো তিরিশটা পাবেন টোটাল। সফটি ব্যাগ, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াইএসএল এর, এটা লেন্থ হলো বারো, হাইট হলো নয় ইঞ্চি, একটু বড় সাইজের।
বিগ সাইজের একটা ব্যাগ,
আর কালারগুলো কিন্তু এন্টিক কালার, কালার নষ্ট হবে না, ফেডও হবে না। আর এই ফ্রন্ট সাইডের কালারটাও এক্সচেঞ্জ হবে না। আর দুইটা ম্যাগনেট থাকবে, স্পেসও ভালো পাচ্ছেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, হ্যাঁ স্পেসও ভালো পাবেন এবং সফটের ভিতরে যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ঠিক আছে। একদম জাম্বো স্পেস পাচ্ছেন, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একদম প্রিমিয়াম বক্স, আপনার বক্স ছাড়া যেটা, এটা কিন্তু নকলটা, আমারটা অরিজিনাল পাবেন, বক্স সহ পাবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে, বক্স সহ পাচ্ছেন দুই হাজার টাকা, ঠিক আছে।
এই যে
আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন,
আপুর ভিডিও তো এই ব্যাগ আমি দিছি, আমি তো এই ব্যাগের বাইরে কত আপুরা নারায়ণগঞ্জ থেকে, আপনার চট্টগ্রাম থেকে যারা আসে, আইসা দোকান থেকে এই ব্যাগগুলো নিয়ে নিতেছে আলহামদুলিল্লাহ। অনলাইন অফলাইন সবকিছু যে কোনো পারপাসে এগুলা ইউজ করার মতন একটা ব্যাগ, মাত্র দুই হাজার টাকা।
এই দেখেন, যে কোনো পারপাসে নিতে পারেন। দুই হাজার টাকা থাকছে।
প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেট। বক্সের ব্যাগ এখন কি নাই সব দোকানে দুইয়ের উপরে। হলো এল এল বির দুইজন পাবেন, এই মডেলটা দুইজন পাবেন, প্রাইস থাকবে বারোশো টাকা।
এলএলবি, আচ্ছা দুজন পাবেন। আচ্ছা, বারোশো টাকা থাকবে।
এখানে পাঞ্চ করলে আপনার এরকম ওপেন হবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্যাটার্নের উপরে বারো রানিং করা আছে, প্রাইস বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে বারোশো টাকা। এলএলবির ব্যাগটা হচ্ছে এলএলবির, প্রাইস থাকছে বারোশো টাকা।
এটা হলো আপনার bottle green colour, light হোয়াইটের ভিতরে থাকবে, একদম সলিড করা থাকবে, বারোশো টাকা।
green colour, ঠিক আছে। আমরা দেখাবো পেড্রোর কিছু ব্যাগ দেখাবো।
পেড্রো, হ্যাঁ পেড্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, পেড্রো ব্র্যান্ডের।
এই ব্যাগগুলা হোলসেলেই বাইশশো দুই হাজার টাকা বিক্রি করে, আমার এখানে পাবেন মাত্র তেরোশো টাকা।
ওকে,
অরিজিনাল লোগো দেওয়া আছে।
প্যাড্রোটা কত লাক্সারি লুক হয় আপনারা জানেন, দেখেন খোদাই করে লেখা আছে।
এক এগুলা কিন্তু সাইজটা মিডিয়াম সাইজের ভিতর, লেন্থ হলো এগারো, হাইট হলো নয় ইঞ্চি।
ওকে,
আর এখানেও ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডিং থাকবে।
আপনার হচ্ছে রানারটার মধ্যেও কিন্তু প্যাড্রো লেখা আছে, দেখেছেন?
এখানে আপনার একটা চেম্বার, এখানে একটা চেম্বার। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর স্পেস, ভালো।
হুম, ভিতরে আপনার ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, দিয়ে দিছে, ওইটা প্রাডো লেখা আছে।
এই দেখেন প্যাড্রোর একটা হচ্ছে এই যে প্যাড্রো আপনার হচ্ছে শপিং ব্যাগটা দেয়া আছে।
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মাত্র হয়তো দশ জনে পাবেন তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটা তেরোশো টাকা হবে,
এটা একটু off white colour, colour master colour বলে।
ঠিক আছে। brown colour, ঠিক আছে।
এই যে দেখেন যখন আপনি খুলবেন তখন এরকম থাকবে। তো সবার favourite colour black colour, এই যে
black, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকছে তেরোশো টাকা অনলি।
অনলি তেরোশো টাকা, মাত্র এক হাজার তিনশো। কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ দেখাই দিই।
এটা দেখেন,
আসলে আমার ব্যাগ দেখাইলে শেষ হয় না আলহামদুলিল্লাহ, এত পরিমাণ কালেকশন নতুন, একদম লেদার বেজ করা স্যাম্পল দেওয়া আছে।
ওকে, লেদার বেস করা আছে।
এটা কিন্তু আইস ম্যাটও বলে, অনেকে কোকোডাল ম্যাটও বলে।
আচ্ছা, কোকো, আচ্ছা ডিজাইনটাকে কিন্তু কোকো ডাইনো, হ্যাঁ ডিজাইনটা কোকো ডাইনো,
অনেক কমফোর্টেবল একটা ব্যাগ, পাঁচ বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলা রানার জিপার দেখলেই বুঝতে পারবেন কত কমফোর্টেবল।
আর হ্যান্ডেলটা ফ্রেমের মধ্যে বসানো।
এবং এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, যারা একটু রাফ ইউজ টাফ ইউজ করতে চাচ্ছেন নিয়ে নেবেন।
আচ্ছা, ফ্রেম ফ্রেমের মধ্যে বসানো, ঠিক আছে।
আমি দেখাই দিই লং বেলটা কত সুন্দর। এই যে দেখেন লং বেলটা অনেক কমফোর্টেবল লং বেল্ট। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
এই যে দেখেন ভিতরে ফোম দেয়া আছে একদম।
দাম ছিল আঠাইশশো টাকা, আজকের জন্য আঠারোশো টাকা।
আচ্ছা, এটা আজকে আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
ছয় জন পাবেন, তিনটা কালার, ছয় জন পাবেন আঠারোশো, মাস্টার কালার।
ওকে, ছয় জন পাবেন অনলি।
এগুলা দোকানে ডিসপ্লেতেই শেষ আলহামদুলিল্লাহ, মাত্র আঠারোশো টাকা।
এই যে দেখেন আঠারোশো টাকা, প্রত্যেকটার সাথে আপনারা এরকমই পেয়ে যাচ্ছেন।
পেস্ট করা আছে, স্যাম্পল দেওয়া আছে, দেওয়া আছে মিন কালার মানে পেস্ট কালার, আঠারোশো টাকা।
প্রাইস থাকছে আঠারোশো টাকা।
এই যে মাত্র আঠারোশো টাকা।
ওকে, ঠিক আছে।
ভাইরাল ব্যাগ, যেটা আপুর ভিডিওর সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাইরাল ব্যাগ বলে সবাই।
ভাইরাল ব্যাগ,
এই যে দেখেন অনেক রাউন্ড শেপের শেপটা, আর প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা।
সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা,
এখানে একটা ম্যাগনেট, এগুলা কিন্তু বাহিরে প্রোডাক্ট, কোনো লোকাল না। এই যে দেখেন মাত্র এইট হান্ড্রেড, সাতজন সাতজন বা আটজন পাবেন।
ওকে, এইট হান্ড্রেড এটা সাত আট জন আপু পেয়ে যাবেন।
এই যে এক একটা হাতে নিয়ে দেখেন কত ওজন কম, অনেক ওয়েটলেস কম হবে, হ্যাঁ লাইট ওয়েট হবে।
লাইট ওয়েট কিন্তু, হ্যাঁ এই দেখেন।
এই যে কালারগুলা দেখেন,
আচ্ছা, এটা কি কোকো অ্যাব্রোড নাকি?
এরকমই একটা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, এরকম একটা কি যেন লেখাটা পুরো পড়তে পারছি না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমি কালারগুলা দেখাই দিই। যে কপি, এটা হলো কপি কালারটা, এটা হলো ব্রাউন কালারটা, এটা হলো আপনার ইউলো শেড কালার আর কি, খাকি কালার বলে, আর লাস্ট ওয়ান হলো black colour.
আচ্ছা, ব্রাউন কালারটা, আচ্ছা ওকে, this is black.
হলো মিস মিস সুসান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল চাইনা ব্যাগ।
Miss সুসেনের,
এগুলা কিন্তু ব্র্যান্ডিং করা আছে, একদম অরিজিনাল।
ওকে ওকে, মিস সুসেনের
একটু বড় সাইজের, লেন্থ হলো বারো, হাইট হলো দশ ইঞ্চি।
বড়র মধ্যে আর কি।
হ্যাঁ, যারা একটু জামা টামা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস।
এবং প্রাইসটা থাকবে মাত্র তেরোশো টাকা, দুইটা কালার। এই কালারটা একজন পাবেন,
ওকে, প্রাইস থাকছে তেরোশো টাকা।
এটা একজন পাবেন, পিঙ্ক কালারটা দুইজন পাবেন, ঠিক আছে?
আর পিঙ্ক কালারটা দুজন পাবেন, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা হচ্ছে প্রায়। এটা দেখেন ক্রিস্টান অলংকার একটা ব্যাগ, হুম, চোদ্দশো টাকা একজন পাবেন অনলি।
এটা এটা হলো ক্রিস্টাল অলঙ্কার, এক পিস একজন পাবেন। এখানে ব্র্যান্ডিং করা আছে, চোদ্দশো টাকা, একজনই পাবেন। এই যে এটা যখন পাঞ্চ করবেন, এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে।
ওকে, প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
চোদ্দশো থাকবে, পাঁচ পাঁচ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
চার্জার লাগবে নিয়ে নিবে।
এর জন্য অনেক বক্সের ব্যাগ চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এগুলা প্রত্যেকটা ব্র্যান্ডিং করা থাকবে। এই যে দেখেন, এটা হলো আপনার ক্লাসিক লোগো দেওয়া আছে, মিডল সাইজের, অনেক কমফোর্টেবল।
হুম, ক্লাসিক, ঠিক আছে।
এটা আজকেও দুইটা বিক্রি করছি। এখানে চেন দিয়ে ইয়া করা থাকবে।
ওকে, ক্লাসিকের আর কি ব্যাগগুলো।
ক্লাসিকের অনেক সুন্দর, এটা হোয়াইট কালার, একদম হোয়াইট কালার।
এই দেখেন বক্সের একটা দারুণ একটা ব্যাগ কিন্তু,
এটা কিন্তু বক্সটা কিন্তু অনেক শক্ত একটা বক্স। যারা গিফট করতে চাচ্ছেন কুরিয়ার মাধ্যমেও কিন্তু ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকাতেও পারচেজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে দুই হাজার টাকা।
এই যে দেখেন, এটা কপি কালার, অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে একদম কমফোর্টেবল একটা ব্যাগ।
কফি কালার, এটা
মেরুনটা বিক্রি হয়ে গেছে, আর নাই।
মেরুন ছিল, এই দেখেন।
এই যে ব্ল্যাক কালার, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ করে।
আচ্ছা, ব্ল্যাক আছে এখন। দুই হাজার টাকা হচ্ছে প্রাইস।
এটা হলো আপনার এলএলবি ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ডিং করা আছে ব্ল্যাক কালার।
এলএলবি ব্র্যান্ডের, ঠিক আছে, ব্ল্যাক কালার,
এটার অপশনটা হলো ম্যাগনেটটা অনেক কমফোর্টেবল ম্যাগনেট। এটা যখন এ করবেন, এটা ইয়া করে লাগিয়ে যাবে।
ঠিক আছে।
আর ইনার স্পেস হলো এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
এই যে দেখেন, ওকে,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস থাকবে।
যার লাগবে নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। একদম শেষ পর্যায়ে ভিডিওর এটা দুইটা কালার দেখায় দিই। আপুরে অনেক সময় দাঁড় করায় রাখছি।
ওকে,
এই যে দেখেন,
এই দেখেন, এটা মিডিয়াম সাইজের একটা সুন্দর ব্যাগ।
এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
হ্যাঁ, এগুলো লংজিভিটি অনেক হয়, লংজিভিটি বেশি থাকে কিন্তু।
এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল কোনো প্রোডাক্ট নাই। প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা।
ওকে, এইট হান্ড্রেড, সেম কালার আরেকটা প্রিন্ট, ঠিক আছে, দাম থাকছে এইট হান্ড্রেড।
দুইটা প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট দুইটা হবে, প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা।
ওকে, যারা হচ্ছে অনলাইনে নিতে চান তারা তো নিতে পারছেনই সারা বাংলাদেশ থেকে।
শেষ করবো,
আর যারা হচ্ছে আসতে চান দোকানে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে।
দোকানে আসবেন আসতে।
এই যে ওনাদের কালেকশন দেখেন, মাশাআল্লাহ। তো চলে আসবেন সরাসরি। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালাম।